একটি খবর দেখে খুব খারাপ লাগলো। আসলে আমি সবাইকে আমার মতন করে চাইলে তো রইব না, কিন্তু সবাইকে একটি কথা বলতে চাই। এই পৃথিবীতে সাপ সাপ আছে না, সাপেরও কিন্তু একটা প্রাণ আছে। সে কাউকে যখন আঘাত করে, সে কেন আঘাত করে? অবশ্যই তার কোনো কাজে বাধা আসলে। হয়তো এটা একটা উদাহরণ দিলাম আমি, হয়তো উদাহরণটা আমি আমার মতো করে দিছি, আপনার পছন্দ না হইতে পারে। ছাত্রলীগ এটা দেখতে মানুষের মতন হইলেও আসলে এরা কর্মকাণ্ডে মানুষ ছিল না। নেশা, ধর্ষণ, চাঁদাবাজি, দখলদার, কলেজ ইউনিভার্সিটিতে যেমন যেভাবে রেকি চালাইছে, খুবই অমানবিক। তো একজন মানুষ অমানবিক হইলে আমি তার সাথে অমানবিক আচরণ করব তা না, কিন্তু তাকে আর অমানবিক জায়গায় যেন সে পৌঁছতে না পারে সে ব্যবস্থা আমি করতে পারি। কিন্তু তাই বলে তাকে মেরে ফেলা ঠিক না। রাজশাহীতে, রাজশাহী কি জানি ছেলেটার নাম, ছাত্রলীগ ছিল সাবেক। শুনলাম সে যেদিন মারা গেছে একদিন আগে মনে হয় তার একটা মেয়ে বাচ্চা হয়েছে। ওই মেয়ে বাচ্চাটা তার বাবা পাইব না ফেরত। আমরা যদি অমানুষের মতন আচরণ করি, তাকে মেরে ফেলাই, এটা খুবই কষ্টকর, অমানবিক, তা মাইনা নেওয়ার মতন না। ছাত্র শুধু ভালো কাজ ছাত্ররা করে, বর্তমানে যারা সব ছাত্ররা খুব ভালো, সাদা মনের সৎ মানুষ, আমি তা মনে করি না। তাদের ভিতরেও অনেক আছে নেশাগ্রস্ত, বা বন্ধুবান্ধব বা কারো না কারোর সাথে তাদেরও মনোমালিন্য থাকতে পারে, আচার আচরণ খারাপ থাকতে পারে। সবাই সৎ সৎ হইলে এই পনেরো বছর কোথায় ছিলেন? পনেরো বছর আগে হয়তো আপনার বয়স কম ছিল, হঠাৎ করে আপনি তো আইসা <clears throat> মানে এই অর্জন করতে পারেন নাই। এর আগে অনেক কিছু ত্যাগ স্বীকার করছে বিভিন্ন দল সংগঠন। তো এত বেড়াগিরি কইরা হ্যাঁ মাইরা ফেলাইবেন ছাত্র জনতার নাম দিয়া, আর যখন প্রশংসা কোনো কিছু করবেন তখন আমি করছি, হ্যাঁ, আবার মানুষ হত্যা করে যখন বদনামের বাইকে পড়বেন তখন আমি করি নাই, উত্তেজিত জনতা মাইরা ফেলাইছে, এইসব বইলা ভাই লাভ নাই। ঠিক আছে, আমি সবার প্রতি অনুরোধ করব, ছাত্র দল আরও অন্য অন্য যেসব সংগঠন আছে, শিবির, বিভিন্ন সংগঠন আছে, যদি কেউ অপরাধী হয়, তাকে প্রমাণ থাকে, তাকে আটক করতে হবে। পুলিশে তারে না নিলে প্রয়োজনে নিজেদের অধীনে তাকে নিজেদের আয়ত্তে রাখা হবে এবং তাকে যেমন একজন মানসিক রোগীকে যেভাবে চিকিৎসা দেওয়া হয়, তাকে আটক রেখে এবং তাকে কাউন্সেলিং দিতে হবে যে তুমি যে ছাত্রলীগ ছিলা, তুমি যে এই অপরাধ করছো, তুমি কি এটাকে ভালো করছো না মন্দ করছো। কারণ একজন মানুষ যখন অতিরিক্ত পাওয়ারে থাকে তখন তার হিতাহিত জ্ঞান থাকে না। সো তাকে নিজেদের আয়ত্তে রেখে, পুলিশও দেওয়ার দরকার নাই আমি মনে করি, আয়ত্তে রেখে কাউকে টর্চারিং না করে তার পরিবারের মানে তাকেও একটা আয়না ঘরের সিস্টেম করে মানে এক সপ্তাহ এভাবে রাইখা, মানে টর্চার ছাড়া রাইখা তাকে বোঝানোর দরকার যে দেখো তোমরা এরকমের কর্তা, হ্যাঁ, দুনিয়ার সাথে দুনিয়ার চন্দ্র সূর্য এবং আলো বাতাস কিছু পাও নাই, পরিবারের সাথে কোনো সম্পর্ক নাই, তাহলে তোমার জিন্দিগিটা কেমন লাগছে এক সপ্তাহ, যে খুব খারাপ লাগছে। সো এরকম তোমরা ভবিষ্যতে করবে না। তাইলে একটা মানুষের ভিতরে হেদায়েত আসতে পারে যে আমি তোমাকে এরকম শিক্ষা দেওয়ার কারণ হয়েছে তোমার বোঝাইবার জন্য তোমরা যে এরকম এরকম করতা। তা আমি জানি আমি যেভাবে বলতেছি সেভাবে হবে না, কিন্তু এই যে দেখেন একটা বাচ্চা জন্ম নিল, সে বাবাটাকেও ডাকতে পারলো না, যে মারা গেল সে শুনতে পারলো না। খুবই আজকে এই জায়গায় যদি আমি হইতাম, খুবই অমানবিক। তো ছাত্রদেরকে বলবো, ভাই তোমরা অনেক কিছু করছো, রাজনীতি করার বয়স যখন হইব রাজনীতি করো, রাষ্ট্র পরিচালনা করা এত সহজ না। খেলা দেখা আর বাস্তবে মাঠে খেলা পার্থক্য আছে, ঠিক আছে? তো ছাত্র ছাত্রের মতন থাকো, সম্মানের জায়গায় থাকো এবং সবসময় একটা হ্যাঁ একটা ফোর্স থাকতে পারে যে কোথাও অন্যায় হইলে আমরা যেন যাইতে পারি, তাইলে রাজনৈতিক দলগুলো বই পাইব। যদি আমরা একেবারে দুনিয়ার মহান হয়ে গেছি, আমরা অনেক কিছু অর্জন করে ফেলাইছি, বাল ফেলাইছি, আর মানুষে বাল ফেলাইছে, প্রবাসে থাকছে যারা তারাও আন্দোলন করছে, হ্যাঁ রেমিটেন্স স্টেক করছিল, হ্যাঁ তো রেমিটেন্স পাঠানো যখন বন্ধ হয়েছে এটাও একটা আন্দোলন। আর যে রিক্সা চালক যারা তারাও কিন্তু একটা আন্দোলন করছে, এর এরও ভূমিকা আছে।
এরকমের সবাই সব ভূমিকা আছে। একক ই মনে করে হইলে হইব না যে পুরোটা রাষ্ট্র মনে আমাদের নিয়ন্ত্রণে চলে আইছে, ঠিক আছে? সো এরকমের মনে করার কোনো কারণ নেই। হ্যাঁ, এরকম মনে করলে মনে করলে তো আমার কথাতে এটাও ধরে নিও যে তোমরা বোকা স্বর্গে বাস করতেছো, ঠিক আছে? রাজনীতি করলে এখন যে সম্মানটুকু আছে এই সম্মানটুকু থাকবো না। রাজনীতি থেকে বিরত থেকে মানে একটা ছাত্র সমাজের মানে ফোর্স হিসাবে থাকো, সবাই সম্মান দিব, সবাই ভয় পাইব, মানে অপরাধী যারা তারা ভয় পাইব, ঠিক আছে? সো এইভাবেই থাকো। আর এইভাবে মানে জোর করে কাউকে পদত্যাগ করানো অথবা কাউকে হত্যা করা এগুলি থেকে টোটালি বিরত থাকো। ওই কে চাঁদাবাজি করছে, আরে ভাই চাঁদাবাজি যে করছে সে কেন করছে, বা নাকি তার পূর্বে তারই সম্পত্তি তার ছিল, সে দখল করতে গেছে, তার সম্পত্তিতে ফিরে তার নিয়ন্ত্রণে আনতে গেছে, ওইটা জানো। যে মানুষ হত্যার থেকে তো বড় পাপের কাজ হইতে পারে না। কোথায় চাঁদাবাজি আর কোথায় একটা মানুষ হত্যা করা। সো এগুলি থেকে বিরত থাকো, ঠিক আছে? অন্যের দোষ না খুঁজে নিজের দোষ খুঁজো।